আজকে ঢাকা মিটফোর্ডে প্রকাশ্য দিবালোকে একজন ব্যবসায়ী ভাইকে অন্যায়ভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার অপরাধ কি ছিল? অপরাধ শুধু একটাই ছিল, সে বাংলাদেশে ব্যবসা করে, চাঁদাবাজদেরকে চাঁদা দেয় নাই। এই এক অপরাধের কারণে চাঁদাবাজরা তাকে পাথর নিক্ষেপ করে প্রকাশ্য দিবালোকে পিচঢালা রোডের উপরে হত্যা করেছে। হত্যা করে শুধু ক্ষান্ত হয় নাই, বিগত দিনের মতো এই লাশের উপরে নৃত্য করেছে, নাচ করেছে। এটা অত্যন্ত দুঃখজনক। বাংলাদেশ খেলাফত মজলিস এর গভীর নিন্দা জানায়। সংগ্রামী বন্ধুগণ, আজকে আরো একটা ঘটনা ঘটেছে। এই কুমিল্লার এই বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা চাঁদপুর জেলায় একজন ইমাম সাহেবকে সন্ত্রাসীরা প্রকাশ্যে ছুরিকাঘাত করেছে। তার অপরাধ ছিল, তিনি খুতবাতে শুক্রবারের জুমার নামাজের সময় যে ভাষণ দেন, জুমার নামাজের পূর্বে সেই ভাষণে তিনি হক কথা বলেছিলেন, কোরআন এবং হাদিসের আলোকে জাতিকে দিক নির্দেশনা দিয়েছিলেন। এই জাতিকে দিক নির্দেশনা দেওয়ার কারণে সন্ত্রাসীরা, অপরাধীরা তার উপরে মসজিদের ভিতরে তাকে ছুরিকাঘাত করেছে, আহত করেছে, রক্তাক্ত করেছে। আমরা এই স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে একজন ইমাম সাহেবের উপরে এই নির্মম নির্মম আক্রমণের, এই প্রকাশ্য আক্রমণের এবং গভীর নিন্দা জানাই এবং এর প্রতিবাদ জানাই। সংগ্রামী বন্ধুগণ, এবং বলতে চাই, আমরা 24-এর গণ অভ্যুত্থানের পরে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম, আমরা একটা নিরাপদ বাংলাদেশ চেয়েছিলাম, আমরা একটা সবুজ শ্যামল সুষ্ঠু পরিবেশের মধ্যে আমরা বসবাস করতে চেয়েছিলাম। কিন্তু দেখতেছি বিগত দিনে একের পর এক প্রকাশ্য দিবালোকে মানুষকে হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে। অত্যন্ত গভীরভাবে নিন্দা জানাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের এই মুরাদনগরে প্রকাশ্য দিবালোকে এক পরিবারের তিনজনকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয়েছে। এরকম ভাবে প্রতিদিন মানুষকে হত্যা করা হচ্ছে, প্রতিদিন মানুষকে গুম করা হচ্ছে। আমার মায়ের ইজ্জত নিয়ে লুণ্ঠন করা হচ্ছে, আমার বোনের ইজ্জত নিয়ে লুণ্ঠন করা হচ্ছে। আমাদের স্ত্রী, আমাদের বোন, আমাদের মায়ের আজকে নিরাপদ নয়। আমরা এই বাংলাদেশ চাই না, আমরা একটা সুস্থ বাংলাদেশ চাই, আমরা একটা নিরাপদ বাংলাদেশ চাই। সুতরাং উপদেষ্টা মণ্ডলীদেরকে বলবো, সেনাবাহিনীদেরকে বলবো, প্রশাসনে যারা আছেন আপনাদেরকে বলবো, অত্যন্ত কঠোর হস্তে সন্ত্রাসীদেরকে দমন করেন। যদি এই সন্ত্রাসীদেরকে দমন করতে ব্যর্থ হন না, বাংলাদেশের স্বাধীনতা পার্শ্ববর্তী রাষ্ট্রের হাতে বিক্রি হয়ে যাবে। যা বিগত সরকারের আমলে আমরা দেখেছি, এই সরকারের, এই উপদেষ্টা মণ্ডলীর অন্তর্বর্তী সরকারের আমলে আমরা তার পুনরাবৃত্তি দেখতে চাই না। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ খেলাফত মজলিস আজকে কুমিল্লা মহানগরীর উদ্যোগে এই প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের মাধ্যমে, এই প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের মাধ্যমে সকল অন্যায়, সকল অপরাধের প্রতিবাদ জানাচ্ছে এবং সারা দেশে আমরা প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ।